আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আইসা পড়লাম হরেন সিটি। তো হরেন সিটি আইসা একটু ঘুরলাম গেলাম, দেখতেছি কি অবস্থা, ঠিক আছে। তো মালয়েশিয়া আসলাম, তো এখন আমরা দেখতেছি ভিতর দিকে যাইতেছি। তো এখানে একটা বড় সুইমিং পুল, অনেক বাচ্চারা গোসল করতেছে, অনেক সুন্দর লাগতেছে। বাচ্চারা চারিদিকে খেলা করতেছে, তার মা বাপ উপরে থেকে দেখতেছে। অমায়িক একটা দৃশ্য, মানে কি বলবো, সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগে। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছি সামনের দৃশ্যগুলো অনেক সুন্দর, মানে এখানের কারুকার্যগুলা এত সুন্দর লাগে যা বলার মতো না। তো দেখি চলেন আরও কিছু দেখাবো। তো আমরা সামনের দিকে এগাইতেছি, তো এগিয়ে দেখি আশেপাশে সবাই নির্দিষ্ট একটা জায়গায় বসে কেউ খাবার খাচ্ছে, কেউ গল্প করছে, কেউ ছবি উঠাচ্ছে, মানে যে যার মতোই আর কি। আমরাও হাঁটতেছি। তো আমার বন্ধু, আমি, আমার ভাই, মানে মানে আমগো যথেষ্ট পরিমাণ দশ বারো জন আমরা ঘুরতে আসলাম। তো এই যে সামনে দেখেন, সামনে সিঙ্গাপুরের দেখা যায়, এখান থেকে সিঙ্গাপুর দেখা যায়, ঠিক আছে। সাগরের কাছে আইসা পড়ছি। তো এখানে মানে এমন কোনো জাতি নাই, সব জাতি এখানে আছে, সব রকম মানুষ আছে। তো আমার ভাই একজন হাঁটতেছে আগে, তো দেখেন। তো এই যে আমরা সাগর পাড়া আইসা পড়ছি, সাগর পাড় আইসা দেখতেছি জায়গাটা খুব সুন্দর, নারকেল গাছগুলা খুব সুন্দর, এবং কি বসার জায়গাগুলা খুব সুন্দর। এই যে সাগর পাড়ে যে উদগুলা উদগুলা দেখা যায়, দেখেন এগুলোর কারুকার্যগুলা কত সুন্দর। তো এই যে খেলা করতে আছে বাচ্চারা, কিরম খেলা করতে আছে, আর সবাই ছবি টবি নিয়ে ব্যস্ত, সবাই ছবি। এই যে আর এই উদগুলা দেখেন, অমায়িক না, কি সুন্দর। তাগরে দেখা বুঝবেন না যে এটি কারুকার্য কার বানাইছে। আমি তো মনে করছি প্রথম দিকে মনে করছি এটা আসলেই বাস্তব, এখন দেখি না। তো এই যে সিঙ্গাপুরের ইয়াটা, মানে জায়গাটা অনেক সুন্দর, ওই পার থেকে ওই পার যাইতেও পারে, আসতেও পারে। তারপরে মানে প্রথম আসছি তো খুব ভালো লাগছে। এই যে আসছি, মানে যাইতে আমি মন চাইতেছে না, এমন জায়গা, ঠিক আছে। তো এই যে সবাই ছবি উঠাইতেছে, এক একজনের এক এক স্টাইল, ঠিক আছে। আমার বন্ধুরাও উড়াইতেছে সাইডে মাইডে, ঠিক আছে। তো আমি হালকা পাতলা একটা ভিডিও করলাম, ভিডিওটা চারিদিকে দেখাচ্ছি, খুব সুন্দর। এই যে এক একজনের স্টাইল কি, ওফ অমায়িক স্টাইল, স্টাইল দেখে হাসার কোনো কার্যকর নাই। সবাই ছবি উঠাইতেছে, সবাই আমার মতো আপনার মতো বহু মানুষ। তো তো আগাই, আগে দেখি ওই যে আমার দলের লোকও সব ছবি নিয়ে ব্যস্ত। চলে না একটু দেখাই। যাইতে যাইতে বহু দূর আইসা পড়ছি। তো ওই যে আমার ভাই একটা মোবাইল টিপতেছে খালি খারে খারে, এই কাম। তো সবাই বসে আছে, আমিও দেখি কি করা যায়।